কি বস, সবাই ভালো তো? তো আজকের ভিডিও শুরু করার প্রথমে আপনাদের সকলকে অনেক অনেক thank you. আপনাদের সকলের সহযোগিতায় আপনাদের প্রিয় চ্যানেল Nextt Motivation বর্তমান দিনে ফিফটিন থাউজেন্ড সাবস্ক্রাইবার্স ক্রস করেছে এবং গতকাল আমি আমার প্রথম পেমেন্ট পেয়েছি। আপনাদের সকলের ভালোবাসা না থাকলে হয়তো আজকে এই জায়গায় পৌঁছাতে পারতাম না। সত্যি বস, আপনাদের জন্যই আজ কিছুটা হলেও নিজেকে নিয়ে আট দশটা লোকের কাছে বলতে পারবো যে হ্যাঁ, আমি আমার স্বপ্নের দিকে কিছুটা হলেও এগিয়ে গেছি। আর এই সব কিছুর জন্য আপনাদের স্যাটা ভাঙা ভালোবাসা নেক্সট মোটিভেশনের তরফ থেকে। তো বাস আজকের এই ফিফটিন কে স্পেশাল ভিডিওতে আপনাদের একটি ম্যাজিক দেখাতে চাই, কি দেখবেন তো? তো ম্যাজিক বলা ভুল হবে, I mean আজ আমি আপনার সম্পর্কে গেস করব, আপনারা মেলাবেন সঠিক কিনা। তো ফার্স্ট, আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে, রাইট? সেকেন্ড, সেই অ্যাকাউন্টে অলরেডি অনেক পরিচিত অথবা অপরিচিত মেয়েদের ফ্রেন্ড বানিয়ে রেখেছেন। অ্যান্ড থার্ড, আপনি আরও শয়ে শয়ে মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছেন। কি ঠিক বলছি তো? তো মেনলি আপনি ফেসবুক অ্যাকাউন্টটিকে খুলেছেন মেয়ে পটানোর জন্য। তো বাস সবই যখন সঠিক বললাম তখন আরও কিছু বিষয় আপনার সম্পর্কে বলছি শুনুন। আপনি ইনবক্সে হাজারো মেয়ের কাছে মেসেজ করেন, কেউ আপনাকে রিপ্লাই করে, আবার কেউ করে না, কিংবা কেউই করে না। দেখুন বস, আগেকার দিনে সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করার জন্য ফেসবুকের খুব প্রচলন ছিল, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সংখ্যা আপনি গুণে শেষ করতে পারবেন না। এখনকার দিনে মেয়েরা কখন কোন জায়গায় অ্যাক্টিভ থাকবে আপনি ধরতে পারবেন না। তাই একটু একটু যেসব মেয়ে ফেসবুকে অ্যাক্টিভ থাকে তারা পরিচিত মানুষ এবং হ্যান্ডসাম ছেলে অ্যান্ড পপুলার প্রোফাইল ছাড়া রিপ্লাই করতে চায় না। তো যাই হোক, আজকের ভিডিওর টপিক যেহেতু মেয়েদের থেকে মেসেজের রিপ্লাই পাওয়া নয়, তাই আর সেসব বিষয়ে কথা বলছি না। আপনার যদি এই বিষয়ে ভিডিওর প্রয়োজন হয় তাহলে কষ্ট করে একটা কমেন্ট করে দেবেন। তো মেয়েদের থেকে রিপ্লাই আসলেই যে আপনার মেয়েকে পটানো সহজ হয়ে যাবে এমনটা ভুলও ভাববেন না। আপনি কতদূর কথা বলবেন, হাই হ্যালো, কেমন আছো, কি করছো, কোথায় থাকো, কি করো, এই অবধি তো আচ্ছা ঠিক আছে, আরও দু চারটে আপনি বলতে পারেন। তো পটে যাবে এইসব বললে আর কতক্ষণ সে আপনার এইসব একঘেয়েমি প্রশ্নের উত্তর দেবে? তাই আপনার কি উচিত তাকে মজার মজার প্রশ্ন করা, যেগুলোর উত্তর দিতে গিয়ে সে বিরক্ত বোধ না হয়। আর বাস এই প্রশ্নগুলো শুধু যে অপরিচিত মেয়েদের জন্য তা কিন্তু নয়, আপনি পরিচিত মেয়েদের এমনকি আপনার বান্ধবীদের সঙ্গেও করতে পারবেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের চ্যাটিংয়ে মেয়েদের সঙ্গে কীভাবে কথা বলতে হয়, কী কী প্রশ্ন করতে হয় এবং আপনি যে চ্যাটিং করার সময় কথা খুঁজে পান না তারই প্রতিকার করে দেবো। তো সেই টিপসগুলো জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কে জানে হয়তো আপনি এই চ্যানেলের মাধ্যমে আপনার প্রিয় মানুষটিকে পেয়ে গেলেও যেতে পারেন। তো চলুন এক এক করে তাহলে আমি চ্যাটিংয়ে জিজ্ঞেস করার মতো কিছু প্রশ্ন আপনাদের বলে দিচ্ছি, আপনি শুনতে থাকুন। তো এক নম্বর, আচ্ছা তুমি যদি এক সপ্তাহের জন্য প্রযুক্তি থেকে দূরে থাকতে তাহলে কিভাবে সময় কাটাতে চাইতে? দুই নম্বর, তুমি কি জানো তুমি যখন আমাকে তোমার মনের কথা বলো তখন আমি কতটা ভালো বোধ করি? তিন নম্বর, আচ্ছা তোমার যখন কিছুই করার থাকে না তখন কি করতে সবচেয়ে ভালো লাগে? চার নম্বর, তুমি কি জানো তুমি যখন হাসো তখন আমার দিনটা কতটা রঙিন হয়ে যায়? পাঁচ নম্বর, তোমার যদি একটা ইচ্ছে পূরণের সুযোগ পেতে সেটা কি হতো? ছয় নম্বর, তুমি কি জানো তোমার মতো একজন সুন্দর মানুষের সাথে কথা বলতে পেরে আমি কতটা ভাগ্যবান? সাত নম্বর, তুমি যদি কোনো সুপার হিরো হতে পারতে তাহলে কোন সুপার পাওয়ার নিতে চাইতে? আট নম্বর, তুমি কি জানো তোমার কাছে সবসময় এত ভালো পরামর্শ পাওয়া যায় কেন? নয় নম্বর, তুমি কি কখনো ভেবেছো ভবিষ্যতে তুমি কেমন হতে চাও?
দশ নম্বর, তুমি যদি তোমার জীবনের একটা মুহূর্তে ফিরে যেতে পারতে তাহলে কোনটা বেছে নিতে? এগারো নম্বর, তুমি যদি একটি দিন আমার সাথে কাটানোর সুযোগ পেতে তাহলে তুমি কি কি করতে চাইতে? বারো নম্বর, তুমি কি জানো তুমি যখন আমাকে প্রথম মেসেজ করেছিলে আমার কেমন অনুভূতি হয়েছিল? তেরো নম্বর, তোমার সবচেয়ে প্রিয় বই কোনটি এবং কেন তা তোমার এত পছন্দ? চোদ্দ নম্বর, তুমি যদি এখন কোনো একটি খাবার খেতে পারতে তাহলে সেটা কি হতো? পনেরো নম্বর, তুমি যদি একটা দিন তোমার সবচেয়ে প্রিয় ব্যক্তির সাথে কাটাতে পারতে সেটা কে হতো? ষোলো নম্বর, তুমি যদি তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে ফিরে যেতে পারতে সেটা কোনটি হতো? সতেরো নম্বর, তুমি যদি আজকে সারাদিন কোনো একটা জিনিস করতে পারতে সেটা কি হতো? আঠারো নম্বর, তুমি যদি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারতে তাহলে কোথায় যেতে চাইতে? উনিশ নম্বর, তুমি কি জানো তোমার সাথে কথা বললে আমার মেজাজ কেন এত ভালো হয়ে যায়? কুড়ি নম্বর, তুমি যদি পৃথিবীর যে কোনো একটা জায়গায় বসবাস করতে পারতে তাহলে কোথায় থাকতে চাইতে? একুশ নম্বর, তোমার প্রিয় স্মৃতিটা কি যা মনে করলে এখনও মিষ্টি হাসি আসে? বাইশ নম্বর, তুমি যদি তোমার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সম্পর্কে কথা বলতে চাও সেটা কি হতে পারে? তেইশ নম্বর, তোমার জীবনে এমন কোনো মুহূর্ত আছে যা তুমি সবসময় মনে রাখতে চাও? চব্বিশ নম্বর, তুমি যদি আগামীকাল একটি ইচ্ছে পূরণ করতে পারতে সেটা কি হতো? পঁচিশ নম্বর, তুমি কি জানো তুমি যখন আমার সঙ্গে কথা বলো তখন মনে হয় পৃথিবীর সব কিছু ঠিক আছে? ছাব্বিশ নম্বর, তোমার শৈশবের কোনো মজার ঘটনা আছে যা শেয়ার করতে চাও? সাতাশ নম্বর, তুমি যখন খুশি থাকো তখন তোমার মনে সবচেয়ে সুন্দর চিন্তা কি আসে? আঠাশ নম্বর, তুমি কিভাবে প্রতিদিন এত সুন্দরভাবে হাসো, তোমার হাসির রহস্যটা কি? উনত্রিশ নম্বর, তোমার সবচেয়ে প্রিয় গান কোনটি, সেটা কেন তোমার এত পছন্দ? তিরিশ নম্বর, তুমি কি মনে করো আমাদের মধ্যে একটা বিশেষ কিছু আছে যা অন্য কারোর সাথে নেই? একত্রিশ নম্বর, তোমার যদি নিজের জন্য একটা নতুন শখ বেছে নিতে হতো তুমি কোনটা নিতে চাইতে? বত্রিশ নম্বর, তুমি যদি একটা নতুন ভাষা শিখতে পারতে কোনটা শিখতে চাইতে এবং কেন? তেত্রিশ নম্বর, তুমি কি কখনো এমন কিছু করার স্বপ্ন দেখেছো যা তুমি এখনো করনি? চৌত্রিশ নম্বর, তুমি যদি কোনো বিশেষ দিনের জন্য নিজের পছন্দের পোশাক পরতে পারতে তাহলে কি পরতে চাইতে? পঁয়ত্রিশ নম্বর, তুমি যদি একটা দিন আমার সাথে কাটাতে পারতে তাহলে তুমি কিভাবে কাটাতে চাইতে? ছত্রিশ নম্বর, তোমার জীবনের প্রিয় সিনেমা কোনটি এবং কেন তা তোমার এত পছন্দ? সাঁইত্রিশ নম্বর, তুমি কি জানো তোমার কণ্ঠ শুনলে আমার মনটা কেন এত খুশি হয়? আটত্রিশ নম্বর, তুমি যদি তোমার পছন্দের কোনো জায়গায় আজ রাতে ডিনারে যেতে পারতে কোথায় যেতে চাইতে? উনচল্লিশ নম্বর, তুমি কি কখনো ভেবেছো আমাদের দেখা হলে কেমন লাগবে? চল্লিশ নম্বর, তুমি কি জানো তুমি যখন আমার সাথে কথা বলো তখন আমার দিনটা কত সুন্দর হয়? একচল্লিশ নম্বর, তুমি যদি একদিনের জন্য পৃথিবীর সমস্ত শক্তি পেতে তুমি কি করতে? বিয়াল্লিশ নম্বর, তুমি যখন ছোট ছিলে তখন কি তুমি জানতে আজকে তুমি এত সুন্দর হবে? তেতাল্লিশ নম্বর, তুমি যদি একটি জাদুকরী ক্ষমতা পেতে তাহলে কি করতে? চুয়াল্লিশ নম্বর, তুমি যদি একটা মজার কার্টুন চরিত্র হতে পারতে কোনটি হতে চাইতে? পঁয়তাল্লিশ নম্বর, তোমার স্বপ্নের ছুটি কোথায় কাটাতে চাইবে? ছেচল্লিশ নম্বর, তুমি যদি নিজের জন্য একটা আদর্শ জীবনসঙ্গী বেছে নিতে পারতে তার মধ্যে কোন গুণগুলো থাকতে চাইতে? সাতচল্লিশ নম্বর, তুমি কি কখনো কোনো ভ্রমণে গিয়ে এমন কিছু পেয়েছো যা তোমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে?
আটচল্লিশ নম্বর, তুমি কিভাবে প্রতিদিন এত সুন্দর করে সাজো, তোমার এই সুন্দরতা ধরে রাখার টিপস কি? উনচল্লিশ নম্বর, তুমি কি কখনো এমন কিছু করতে চেয়েছিলে যা সমাজের জন্য ভালো হবে? পঞ্চাশ নম্বর, তোমার জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত কোনটি এবং সেটি কিভাবে কাটিয়েছিলে? কি বস, মাথায় আসে কি চ্যাটিং করার সময় এসব প্রশ্ন? আসবে কি করে, মাথায় তো আগেই ভুলভাল জিনিস ভরিয়ে রেখেছেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। ভিডিওটি আপনার সেই বন্ধুকেও শেয়ার করে দিন যে প্রতিদিন আপনাকে জিজ্ঞেস করে, বন্ধু একটা মেয়ে পটিয়ে দে না ভাই। মজা করলাম, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আসবো আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। Good bye.